আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি পেঁয়াজু তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ। এবার পরিষ্কার করে ধুয়ে নেব। আমার ধোয়া হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো কুচি করে কেটে নেব। সব পেঁয়াজগুলো কুচি করে নেওয়া হয়ে গেছে। এবার কাঁচামরিচ কুচি করে নেব। কাঁচামরিচও কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজুর বেটারটা তৈরি করব। তার জন্য দিয়ে দিব বেসন, করে দিয়ে দিলাম আটা, লবণ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এবার বেটাটা ভালো করে হাতে মেখে নেব। অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে বেটাটা মাখাবো। তেল গরম হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো ভেজে নেব। তারপর বসে।
ঠিক আছে, বানাই দিয়ে খাইয়ে পানি খাতে খাতে আবার রান্না হয়ে। আমি তোর বড় ভাই না? তা হ্যাঁ, তাহলে আমার এক গ্লাস পানি এনে দে।